আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমি মোহাম্মদ মিজানুর রহমান Hafiz Asc channel হইতে আপনাদের জানাই সুস্বাগত। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, টাকা হলো সেই সাবান যা মানুষের কালো দাগ পরিষ্কার করে দেয়। মানুষ যেই জিনিসটা পাওয়ার জন্য সবচেয়ে বেশি অস্থির থাকে, পেয়ে গেলে ওটাকেই সবার আগে ছুঁড়ে ফেলে। বড়লোক মারা যাবে টাকার চিন্তায়, গরিব মারা যাবে পেটের ক্ষুধায়, আর মধ্যবিত্ত মারা যাবে লজ্জায়। যে প্রাক্তন হওয়ার পরও বন্ধুত্ব রাখতে চেয়েছিল, কিন্তু সে হয়তো জানে না প্যারাসিটামল ওষুধ দিয়ে ক্যান্সার রোগ চিকিৎসা করা যায় না। নিজের ছায়াটা যখন কালো, তখন রূপের বড়াই করাটা বেঈমান। কারণ রূপ দেখে মানুষকে শুধু চিহ্নিত করা যায়, কিন্তু মানুষকে চেনা যায় না। নিজেকে কঠিন জীবনে অভ্যস্ত করো, কারণ বিলাসিতা চিরস্থায়ী হয় না। ভালো হন, ভালো কিছু করে দেখাও, কারণ আপনার করে যাওয়া ভালো কিছু মহৎ কাজই এই পৃথিবীতে আপনাকে মনে রাখবে। দুষ্টু মানুষগুলি মৃত্যু আর কোনো নিকৃষ্ট প্রাণীর মৃত্যুর মধ্যে কোনো পার্থক্য থাকে কি? জীবনের কঠিন সত্যটা কি জানেন? মৃত্যুর পরে স্ত্রী ঘর পর্যন্ত থেকে যায়, এ সমাজ ও প্রতিবেশী জানাজা পর্যন্ত, পুত্র কবর সমাধি করা পর্যন্ত থেকে যায়। আর আমাদের করে যাওয়া কাজই আমাদের সৃষ্টিকর্তা আল্লাহর নিকট পর্যন্ত নিয়ে যায়। ভালোবাসা আর মৃত্যু দুটোই নিমন্ত্রণবিহীন অতিথি। একজন এসে নিয়ে যায় মন, আর অন্যজন এসে নিয়ে যায় জীবন। শুনতে খারাপ লাগলেও ইহাই সত্য। একবার আপনার উপরে কোনো ব্যক্তির বিশ্বাস হারিয়ে গেলে দ্বিতীয়বার আপনি বিষ খান আর ধর্মগ্রন্থ ছুঁয়ে শপথ করুন, তাতে ওই ব্যক্তির কোনো যায় আসে না। টাকা হলো সেই সাবান যা আজকের সময়ে সব ধরনের কালো দাগ পরিষ্কার করে দেয়। তাসের জোকার এবং প্রিয়জনদের হোঁচট প্রায় টেবিলের খেলাকে ঘুরিয়ে দেয়, কারণ জোকার যেমন তাসের খেলা ঘুরিয়ে দিতে পারে, তেমনি প্রিয়জনদের আঘাতও একজন মানুষের জীবনও শেষ করে দিতে পারে। তেমনি লোভ আর অহংকার এমন জিনিস যা মানুষের সততা, জ্ঞান, বুদ্ধি ও মানুষত্বকে সম্পূর্ণভাবে নষ্ট করে দেয়। মিথ্যাবাদী ও স্বার্থপর লোক বেশি দিন কারোর কাছে ভালো থাকতে পারে না। সময়ের ব্যবধানে তাদের আসল রূপ ফুটে ওঠে।
এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়াটা খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। যেটা নিয়ে মানুষের মনে সব সময় হারানোর ভয় থাকে, সেটাই সবার আগে হারিয়ে যায়। জুতা যতই দামি হোক, তা কিন্তু মানুষের পায়েই ব্যবহৃত হয়। আর টুপি যত সস্তায় হোক না কেন, তা মানুষের মাথায় ব্যবহৃত হয়। তদ্রূপ একজন নীতিহীন অসৎ কোটিপতির চেয়ে একজন আদর্শবান গরিব মানুষের মর্যাদা অনেক বেশি। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।